জয় জগন্নাথ বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা। রথ স্পেশাল বিভিন্ন রকম জিনিস তো আমরা বানাই বাড়িতে, তো আজ আমি বানিয়েছিলাম খাজা। চলুন তাহলে খাজার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। খাজা বানানোর জন্য এখানে বড় কাপের দেড় কাপ পরিমাণ আমি ময়দা নিয়েছি, আর আমি এখানে নিয়ে নেব তিন টেবিল স্পুন ঘি। গাওয়া ঘিটা এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে রিফাইন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে গাওয়া ঘিয়ের সেন্ট একটা আলাদা হয় আর দারুণ সুস্বাদু হয় গাওয়া ঘিয়ের এই খাজাটা। ভালো করে ময়েম দিয়ে নিচ্ছি, হালকা করে আস্তে আস্তে চটকে চটকে ময়েম দিয়ে নিচ্ছি। ময়েমটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, আর অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতন বানাবেন। অল্প এখানে কাপে জল নিয়েছি, অল্প অল্প করে জল মিশিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। নর্মাল একটা ডো বানাবো, খুব টাইটও করে দেব না, আবার খুব নরমও করে দেব না, মিডিয়াম একটা ডো বানিয়ে নেব। ভালো করে এই সময় মথে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে মথাটা। চলুন ঢাকা দিয়ে দিই, তারপর আমি চিনির শিরাটা রেডি করে নিই। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এরপর বড় কাপের এক কাপ পরিমাণ আমি চিনি নিয়ে নিয়েছি, সেই কাপের এক কাপ পরিমাণ আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন চারটে এলাচ। এলাচটাকে একটু থেতো করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব হাফ চামচ থেকে আরও কিছুটা কম লেবুর রস। আপনারা চাইলে নাও দিতে পারেন, তো আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি লেচিটাকে ভালো করে সুন্দরভাবে কেটে নিয়ে আমি ভালো করে মসৃণ করে নিচ্ছি। দেখুন আমার এখানে আটটা লেচি হয়েছে। লেচিগুলোকে রুটির আকারে বেলে নেব। লেচিগুলোকে একটু লুচির থেকে বড় করেছি আর রুটির থেকে কিছুটা কম করেছি, তবে আপনারা আপনাদের পরিমাণ মতন করে লেচি কেটে নিয়ে ভালো করে রুটির মতন করে সাইজ করে বেলে নেবেন, বা আমি যেরকম পদ্ধতিতে বেলছি সেরকমভাবে আপনারাও রেডি করে নিতে পারেন। খুব মোটাও করব না, আবার খুব পাতলাও করব না। এদিকে চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে প্রায় অনেকটা। আর চিনির শিরাটা কি করে জানবেন যে রেডি হয়ে গেছে? একটা করে তার কাটলেই বোঝা যায় চিনির শিরাটা রেডি হয়ে গেছে। খুব বেশি এখানে সময় লাগে না। একে একে সমস্ত লেচিকে আমি বেলে নিয়েছি। এরপর একটা লেচি নিচে দিয়ে মাঝখান দিয়ে ঘি বুলিয়ে নিয়েছি চারদিকে, তারপর উপরে ময়দা ছড়িয়ে নিচ্ছি। ময়দার পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারটা ছড়িয়ে নিতে পারেন, আরও মুচমুচে হয়। তো আমি এখানে ময়দা ছড়িয়ে নিচ্ছি, যেহেতু বাড়িতে বানাচ্ছি সেই জন্য আমি একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। একে একে করে সেম পদ্ধতি আমি আটটা যে রুটির সাইজে বেলে নিয়েছিলাম তো আমি আটটা আটটা এই লুচিগুলোকে দিয়ে উপরে উপরে দিয়ে দিয়ে ঘি দিয়ে ভালো করে আমি সুন্দর করে থাক থাক করে নিয়েছি। এরপর হালকা একটু বেলুনি দিয়ে বেলে নিয়ে আমি চারদিক দিয়ে মুড়ে নিচ্ছি, রোলের মতন করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। অল্প একটু জল দিয়ে ভালো করে সেট করে নেব যাতে তেলে দিলে না খুলে যায়। তারপর হাত দিয়ে অল্প করে আমি চারদিক দিয়ে ঘুরিয়ে নিচ্ছি, রোলটাকে সুন্দর করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। দেখুন কতগুলো লেয়ার পড়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর যেহেতু আটটা আমি লুচি দিয়ে বা রুটি দিয়ে বানিয়েছি সেই জন্য আটটা লেয়ার পড়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একে একে করে আমি হাত দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি যাতে বা বেলুনি দিয়ে আপনারা বেলেও নিতে পারেন। তো আমি মিডিয়াম সাইজের বানাবো, খুব বড়ও বানাবো না, খুব ছোটও বানাবো না। আর কিছুগুলো আমি ছোট বানাচ্ছি, তবে যতগুলো মিডিয়াম সাইজের বানাচ্ছি ততটাই ততগুলোই আপনাদের সঙ্গে দেখাচ্ছি আপনাদেরকে, আর ছোটোগুলো আপনাদের সঙ্গে আর শেয়ার করছি না। কড়াইতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা আরও একটু অ্যাড করলাম। তো কড়াইতে তেল গরম হয়ে গেছিলো, একে একে খাজাগুলো আমি ভাজতে দিয়ে দেবো। লো টু মিডিয়াম আঁচে ভাজবো, খুব যে আঁচ দিয়ে বেশি করে তাড়াতাড়ি করে ভেজে নেব তা নয়, তাহলে মুচমুচে হবে না, খাস্তা হবে না খাজাগুলো। লো টু মিডিয়াম আঁচে ভাজবেন, আস্তে আস্তে করে লালচে বাদামি কালারের হয়ে যাবে, তো তখনই আপনারা নামিয়ে নেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর ভাজা হয়েছে আর কতগুলো লেয়ার পড়েছে, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে। এরপর আমি পাঁচ মিনিট খাজাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। চিনির শিরাটাও এদিকে ঠান্ডা হয়ে গেছিলো, আর পাঁচ মিনিট খাজাগুলোকে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই কিন্তু খাজাগুলোকে ঠান্ডা করে চিনির শিরার মধ্যে দেবেন, আর চিনির শিরাটাও মনে রাখবেন যাতে ঠান্ডা থাকে, তবে গিয়েই মুচমুচে হয়। কিছুগুলো ছোটো ছোটো বানিয়েছি, আবার কিছুটা মিডিয়াম সাইজের বানিয়েছি। দেখুন আমি চিনির শিরা থেকে পাঁচ মিনিট ডুবিয়ে রাখার পরে উঠিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। চলুন একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানাবেন। আর এই রথযাত্রায় কে কোথায় রথ দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, টাটা।